1180 হিজরিতে, 1180 হিজরিতে হুজুর শাহেনশাহ বাগদাদ পাক ওনার সেই গদিনশীন আওলাদ পাক আমাদের এই ভূখণ্ডে পাঠিয়ে দিলেন 1180 হিজরিতে, যিনি এই ভূখণ্ডে গৌসে সানি পাক মর্যাদা লাভ করলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। গৌসে সানি পাক হিসেবে তিনি মর্যাদা লাভ করলেন আমাদের এই ভূখণ্ডে এসে। সৈয়দনা মালজানা ও মুর্শিদানা হযরত সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আল জাদ্দি নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকে। তো এই জন্য ভাই গৌসে পাকের এই যে জিকির আমরা যেটা এখানে করতে এসেছি, আমরা যেটা করছি, আমরা প্রতি মাসে যেটা করি, আজকে বাৎসরিক হিসেবে যেটা আমরা করছি, এটা আমাদের করা এতটা জরুরি যে এটার মাধ্যমে আমাদের কৃতজ্ঞতা আদায় হইতেছে, গৌসে পাকের প্রতি আমাদের শুকরিয়া জ্ঞাপন হইতেছে, গৌসে পাকের প্রতি আমাদের কৃতজ্ঞতা আদায় হইতেছে। কেন? যে উনি পহলা আমাদের জন্য ইসলামটাকে পুনর্জীবন দান করে রেখে গেলেন। আবার আমাদের এই ভূখণ্ডে যখন আমাদের পূর্বপুরুষেরা ইসলামের ছায়া তলে নেই, কেন এখানে ইসলামই নেই, এই ভূখণ্ডে ইসলামই নেই, আমাদের পূর্বপুরুষেরা ইসলাম পাইতেছে না, ইসলামের ছায়া তলে আসতে পারতেছে না, কেন এখানে ইসলামই নাই, আমাদের পূর্বপুরুষেরা কিভাবে ইসলামের ছায়া তলে আসবে? এই জন্য হুজুর গৌসে পাক এমন নেগাকরণ করলেন, দয়ার দৃষ্টি দান করলেন, দয়ার নজর দিলেন এই ভূখণ্ডের উপরে। যখন পহেলা খাজা গরিবে নওয়াজকে পাঠালেন, আবার দ্বিতীয়ত ওনার গদিনশীন আওলাদ পাককে এই ভূখণ্ডে যখন পাঠালেন, তার খাতিরে এই খানদানে পাক ওনাদের মাতৃভূমি ছেড়ে বাগদাদ শরীফ ছেড়ে ওই ইয়ামান থেকে, এরপরে হামাস, সিরিয়ার হামাস শরীফ থেকে ওনাদের মাতৃভূমি চিরকালের জন্য ত্যাগ করে যখন এই ভূখণ্ডের পথহারাদেরকে সুপথের উপরে কায়েম করার জন্য যারা গোমরাহি অবস্থায় ছিল, আমাদের পূর্বপুরুষেরা ভাই গোমরাহি ছিল, ইসলামের ছায়াতলে ছিল না, পথহারা ছিল, সুপথের উপরে ছিল না। হুজুরে গৌসে পাকি যখন ওনার এই আওলাদ পাকদেরকে এই ভূখণ্ডে পাঠিয়ে দিলেন, সেই আওলাদ পাকের সোহবাতে, তাদের সংস্পর্শে, তাদের নজরে, তাদের বর্জকে যখন আমাদের পূর্বপুরুষ আসলো, পূর্বপুরুষরা এসে ইসলামে দাখিল হলো, ইসলামে দীক্ষিত হলো, তাই আমরা জন্মসূত্রে মুসলমান হতে পারলাম। ভাই আজকে যখন আমি জন্মসূত্রে মুসলমান হয়েছি, আমার পিতাও জন্মসূত্রে মুসলমান হয়েছে, আমার দাদাও জন্মসূত্রে মুসলমান হয়েছে, আমার ঔরস থেকে আমার সন্তানটাও জন্মসূত্রে মুসলমান হতে পারলো, এটা গৌসে পাকেরই অবদান আছে।
যার অবদানে, যার নেগা করমে আমাদের পূর্বপুরুষেরা ভাই ইসলামের দীক্ষিত হলো, ইসলামের ছায়াতলে আসতে পারলো, পথহারা ছিল সুপথের উপরে কায়েম হলো, গোমরাহি ছিল তারা হেদায়েত প্রাপ্ত হলো। যার অবদানে, যার নেগা করমে, যার সদকায় আমরাও সেই পূর্বপুরুষদের ঔরস থেকে আমরা জন্মসূত্রে মুসলমান হলাম। আবার আমাদের ঔরস থেকে, আমাদের নসল হতে আমাদের পরবর্তী জেনারেশনেরা তারাও জন্মসূত্রে মুসলমান হইতেছে। আর তার প্রতি আমাদের কৃতজ্ঞতা আদায় করতে হবে কিনা বলেন? সেই গৌসে পাকের প্রতি আমাদের কৃতজ্ঞতা আদায় করতে হবে কিনা? সেই কৃতজ্ঞতা আদায় হয় আমাদের 11 শরীফ পালনের মাধ্যমে। সুবহানাল্লাহ। কারণ যখন আমরা 11 শরীফ পালন করতে আসি, গৌসে পাকের জিকির হয়। কি বলেন? হ্যাঁ, কি হয়? গৌসে পাকের জিকির হয়। আদা শোকে মোহাব্বত সে পড়িয়ে ভাই, দিল সে মোহাব্বত সে, আদা শোকে রানা হো কিউ করে খুদা কা গৌসে আজম কা বানায়া মুঝে কো বানায়া মুঝে কো पैदा গৌসে আজম কা। মৌলা পাক আমাদের আকা মৌলা সেই তালিম আমাদেরকে দিলেন, সেই শিক্ষাটা আমাদেরকে দিলেন, শুকরিয়া আদায় করো তোমরা যে গৌসে পাকের প্রেমিক হতে পারছি আমরা। সুবহানাল্লাহ। মৌলা পাক নিজে স্বয়ং শুকরিয়া আদায় করতেছেন, আদা শুকরানা হো কিউ কর খুদা কা গৌসে আজম কা বানায়া মুঝকো पैदा करके শায়দা গৌসে আজম কা। তাহলে গৌসে পাকের শায়দা করে যে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, মৌলা পাক স্বয়ং নিজে বলতেছেন যে মৌলা পাক গৌসে পাকেরই গদিনসীন, যেই মৌলা পাক গৌসে পাকেরই উত্তরসূরি, গৌসে পাকেরই বংশধর, গদিনসীন বংশধর, এবং যিনি হুবহু মৌলা পাক হুবহু গৌসে পাকের মতো দেখতেছিলেন।
তাই না? মওলা পাক হুবহু গাউসে পাকের মতো দেখতে ছিলেন। সেই মওলা পাকও আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করেছেন যে হে আল্লাহ, তুমি যে আমাকে গাউসে পাকের সায়দা করে আমাকে বানিয়েছো, গাউসে পাকের প্রেমিক করে আমাকে বানিয়েছো, হে আল্লাহ, এই জন্য আমি কেন তোমার দরবারে শুকরিয়া আদায় করব না? এই যে শুকরিয়া, কি বলেন? শুকরিয়া, শুকরিয়া আদায় করা এটা মুমিনের লক্ষণ। আর না শুকরিয়া জ্ঞাপন করা, অকৃতজ্ঞ হওয়া, এটা হচ্ছে কাফেরের আলামত। কিসের আলামত বলেন? কাফেরের আলামত। এটা আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো, তোমাদের ঈমানটাকে আমি আরো মজবুত করে দেব, ঈমানটাকে আরো বৃদ্ধি করে দেব, ঈমানটাকে বাড়িয়ে দেব। আর যদি তোমরা কুফরি করো, অর্থাৎ যদি শুকরিয়া আদায় না করো, এই শুকরিয়া আদায় না করাটাই হলো কুফরি। গাউসে পাক যখন আমাদের জন্য এত বড় অবদান রেখে গেলেন, আমাদের প্রতি এত বড় নেগাকরম করলেন, মেহেরবানি করলেন, আর আমরা সেই গাউসে পাকের প্রতি যদি আমরা কৃতজ্ঞতা আদায় না করি, ওটা আমাদের হবে কুফরি।